এই মুহূর্তের বড় খবরে নজর রাখবো, খাস কলকাতায় কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। দক্ষিণ কলকাতার একটি কলেজ এবং সেই কলেজের ঘটনা ঘিরে ইতিমধ্যেই তোলপাড় পড়ে গিয়েছে। গণধর্ষণের অভিযোগ এবং সেই অভিযোগে গতকাল রাতেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের মধ্যে ধৃত মূল অভিযুক্ত কলেজেরই প্রাক্তনী আর দুজন কলেজের পড়ুয়া। গোটা ঘটনা সম্পর্কে জানবো, আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, খাস দক্ষিণ কলকাতার একটি কলেজ, সেই কলেজের মধ্যে এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠছে, ঠিক কি অভিযোগ, যে তিনজনকে ধরা হয়েছে কি তাদের পরিচয়?
দেখো, মারাত্মক অভিযোগ। গোটা ঘটনা গত পরশুদিন পঁচিশ তারিখ রাতে হয়েছে, এমনটাই পুলিশ সূত্রে খবর। এটা দক্ষিণ কলকাতার একটা কলেজের ঘটনা। অভিযোগকারিনী কলেজ পড়ুয়া যেটা জানাচ্ছেন যে গত পরশুদিন রাত সাড়ে সাতটা থেকে রাত আটটা পঞ্চাশের মধ্যে দক্ষিণ কলকাতার একটি কলেজের ঘরের মধ্যে তাকে কিন্তু গণধর্ষণ করা হয় এবং তিনজন এই গোটা ঘটনার সঙ্গে যুক্ত, এমনটাই অভিযোগকারিনী পুলিশ আধিকারিকদের কাছে জানিয়েছেন এবং তিনি লিখিত তিনি লিখিত অভিযোগও করেছেন এই গোটা ঘটনায়। লিখিত অভিযোগের পরই কসবা থানার পুলিশ আধিকারিকরা তারা ঘটনাস্থলে যান, যে কলেজে এই গোটা ঘটনা ঘটেছে সেই কলেজে যান। কলেজে গিয়ে তারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। শুধু তাই নয়, কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা নয়, যে তারা ভিকটিমের স্টেটমেন্ট যে রেকর্ড করার প্রক্রিয়া সেটাও তারা শুরু করেন। এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এই অভিযোগকারিনীর পরশুদিনের স্টেটমেন্ট পাওয়ার পর তারা তিনজনকে অ্যারেস্ট করেছেন। গতকাল রাতে তালবাগানের সামনে থেকে দুজনকে অ্যারেস্ট করা হয় এবং দুজনের স্টেটমেন্ট পার্সিউ করে মূল অভিযুক্ত তাকেও কিন্তু পুলিশ আধিকারিকরা গ্রেফতার করেছেন। এদের মধ্যে যিনি মূল অভিযুক্ত রয়েছেন তিনি এই কলেজেরই প্রাক্তনী, এমনটাই পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। আমি আবার
এমনটাই পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। আমি আবার বলছি, গোটা ঘটনা গত পঁচিশ তারিখের, অর্থাৎ আজকে সাতাশ তারিখ, গত পরশুদিন রাতের ঘটনা। অভিযোগকারিনী কলেজ পড়ুয়া জানাচ্ছেন, দক্ষিণ কলকাতার একটি কলেজের মধ্যে কলেজের মধ্যে ঘরের মধ্যে তাকে তিনজন পড়ুয়া মিলে গণধর্ষণ করে এবং তাদের তিনজনের নামে তিনি লিখিত অভিযোগ কসবা থানায় রুজু করেছেন। আমি আমাদের ক্যামেরা পার্সন দিব্যেন্দু সিংহকে বলবো দেখানোর জন্য। দেখো, আমরা কসবা থানায় রয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই তিনজন অ্যাকিউজড যারা রয়েছেন, যাদের এগেনস্টে গ্যাং রেপের কমপ্লেন রয়েছে, তাদেরকে পুলিশ আধিকারিকরা এখান থেকে আলিপুর কোর্টের জন্য নিয়ে যাবেন এবং তারা নিজেদের হেফাজতের জন্য প্রেয়ার জানাবেন। ইতিমধ্যেই প্লেস অফ অকারেন্স, অর্থাৎ যেখানে ঘটনাস্থল, সেটা পুলিশ আধিকারিকরা গার্ড করে দিয়েছেন। ফরেন্সিক এক্সপার্ট যারা রয়েছেন তাদেরকে রিকিউজিশন দেওয়া হয়েছে। ফরেন্সিক এক্সপার্টরা আসবেন এবং তারা সেখান থেকে নমুনা সংগ্রহ করবেন। অভিযোগকারিনী তরুণীর যে মেডিকেল টেস্ট সেটা কলকাতার একটা সরকারি হাসপাতালে ইতিমধ্যেই হয়ে গেছে এবং সেই মেডিকেল টেস্ট অভিযোগকারিনী পরশুদিন রাতে কমপ্লেন করার পরই পুলিশ আধিকারিকরা করেছেন, এমনটাই পুলিশের তরফ থেকে দাবি। এবং এই অভিযোগ পাওয়ার পর যে তিনজনের নাম ওই অভিযোগকারিনী জানিয়েছিলেন তাদের মধ্যে দুজনকে প্রথমে গতকাল রাতে কসবা থেকে গ্রেফতার করা হয় এবং এই দুজনকে অ্যারেস্ট করার পর তাদের স্টেটমেন্ট পারসিউ করে আরও আর একজন পড়ুয়া তাকে অ্যারেস্ট করা হয়েছে। পুলিশ সূত্রে আরো যেটা দাবি করা হচ্ছে যে কলেজের মধ্যেই মারাত্মক যে ঘটনা, যে অভিযোগ সামনে এসছে, এই এই কেসের যে মূল অভিযুক্ত রয়েছেন, যে প্রাইম অ্যাকিউজড, সে আবার এই কলেজেরই প্রাক্তনী, এক্স স্টুডেন্ট। অর্থাৎ এক্স স্টুডেন্ট কেন কলেজের মধ্যে এলেন? রাত সাড়ে সাতটা থেকে রাত আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত দক্ষিণ কলকাতার একটা কলেজের মধ্যে একজন পড়ুয়ার উপর শারীরিক নির্যাতন চালানো হলো, কলেজ কর্তৃপক্ষ খবর পেলেন না। কর্তৃপক্ষ কোথায় ছিলেন? কলেজের প্রিন্সিপাল কোথায় ছিলেন? নন টিচিং স্টাফরা কোথায় ছিলেন? নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিলেন? এই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই আসছে। আমি আবার বলছি, পুলিশের কাছে কমপ্লেন আসার পর পুলিশ আধিকারিকরা দাবি করছেন তিনজনকে তারা এই গোটা ঘটনায় ইতিমধ্যেই অ্যারেস্ট করেছেন, যাদের মধ্যে মূল অভিযুক্ত এই কলেজেরই প্রাক্তনী এবং বাকি দুজন অ্যাসোসিয়েট। গ্যাং রেপের ডেফিনেশন যেটা বলা হয় যে একজন যদি ধর্ষণের সঙ্গে যুক্ত থাকে এবং সেই প্লেস অফ অকারেন্সে, সেই ঘটনাস্থলে যদি বাকিরা প্রেজেন্ট থাকে, তারা যদি ভিকটিমকে সাহায্য না করে যে অভিযুক্ত রয়েছে তাকে হেল্প করে, যে কেউ আসছে কিনা দেখার, নিরাপত্তা রক্ষীরা কোথায় আছে দেখার, এই গোটা প্রসেসটাকে তাদেরকেও কিন্তু এই যে গ্যাং রেপের সেকশন তাতেই চার্জ করা হয়, তাতেই ইনক্লুড করে নেওয়া হয়। ঠিক সেই কারণেই তিনজন সরাসরি রেপ করেছিলেন কিনা সেটা এখনো পুলিশ আধিকারিকরা বলছেন না, কিন্তু গ্যাং রেপের ডেফিনেশন অনুযায়ী তারাও ওই প্লেস অফ অকারেন্সে ঘটনাস্থলে প্রেজেন্ট ছিলেন। ঠিক সেই কারণেই তিনজনকেই গণধর্ষণের অভিযোগে পুলিশ আধিকারিকরা গ্রেফতার করেছেন। মূল অভিযুক্ত এই দক্ষিণ কলকাতার কলেজেরই প্রাক্তনী।
একেবারে আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী যেরকম জানাচ্ছিলেন, আর কিছুক্ষণের মধ্যেই ওই তিন অভিযুক্ত যাদেরকে গতকাল রাতেই গ্রেফতার করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আদালতে পেশ করা হবে এবং ধৃত মূল অভিযুক্ত কলেজেরই প্রাক্তনী, বাকি দুজন ওই কলেজেরই ছাত্র। প্রথমে তালবাগান এলাকা থেকে ওই দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়। ধৃত দুজনকে জিজ্ঞাসাবাদের পর মূল অভিযুক্তকে গ্রেফতার। ঘটনাটি ঘটেছে পঁচিশে জুন রাত সাড়ে সাতটা থেকে আটটা পঞ্চাশের মধ্যে, এমনই দাবি করেছেন ওই অভিযোগকারিনী। কসবা থানায় এরপর লিখিত অভিযোগ দায়ের করেন তিনি এবং তারপর চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেলে অভিযোগকারিনীর মেডিকেল টেস্ট নমুনা সংগ্রহের জন্য আজই ঘটনাস্থলে যাচ্ছে ফরেন্সিক টিম। খাস কলকাতায় কলেজের মধ্যেই এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। দক্ষিণ কলকাতার একটি কলেজ, সেখানে গণধর্ষণের অভিযোগ।
ঘটনাটি ঘটেছে গত পঁচিশ তারিখ সন্ধেবেলা, একেবারে সন্ধে সাড়ে সাতটা থেকে রাত আটটা পঞ্চাশের মধ্যে কলেজের মধ্যে, দক্ষিণ কলকাতার একটি কলেজের মধ্যে গণধর্ষণের অভিযোগ। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রাতেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত মূল অভিযুক্ত কলেজেরই প্রাক্তন এবং অন্য দুজন ওই কলেজেরই ছাত্র বলে জানা যাচ্ছে। কসবা থানায় ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তাদের আদালতে পেশ করা হবে।